প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। ওয়াকফ বিল পাস অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। ওয়াকফ বিল পাস অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। বিল পাস অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। ওয়াকফ বিল রাতের আঁধারে কালো আইন আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। রাতের আঁধারে কালো আইন আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। নারে তাকবীর। আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর। আল্লাহু আকবার। নারে তাকবীর। আল্লাহু আকবার। ওয়াকফ বিল আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। ওয়াকফ বিল আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। নাইলে আন্দোলন চলছে, চলবে। নাইলে বিক্ষোভ চলছে, চলবে। নাইলে সংগ্রাম চলছে, চলবে। নাইলে আন্দোলন চলছে, চলবে। ওয়াকফ বিল আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। বিল আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। বিল আইন, রাতের আঁধারে, রাতের আঁধারে কালো আইন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। বিল আইন রাতের আঁধারে কালো আইন আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। নারে তাকবীর। আল্লাহু আকবার। নারে তাকবীর। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা সকলেই জানি যে আমাদের যে একটা ওয়াকফ বিল, এটা বহু দিন পুরানা, আর ওইটাকে নতুন করে আইন কানুন বানানো হইতেছে যে এটা সরকারের আয়ত্তের মধ্যে নেওয়ার জন্য। তা আমরা মুসলিমেরা চাইতেছি যে এটা যেরকমভাবে আগে ছিল মুসলমানদের কাছে, এরকমভাবে সারা জীবন মুসলমানদের কাছেই থাকুক। এটা মুসলমানদের দায়িত্ব, মুসলমানদের এটা দেখভাল করার দায়িত্ব। এই জন্যই সরকার যে আমাদের কাছে যে আইনটা তুলে ধরেছেন, এই আইনটা আমাদের সম্মতীয় নয়। তার জন্য আগামীকাল আমাদের সোনামুড়ায় একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। এই বিক্ষোভ মিছিলের মধ্যে আমরা সকলে অংশগ্রহণ করব।
আপনারা ভারতবর্ষের সংখ্যালঘু জনগণ মুসলিম নিশ্চয় অবগত আছেন, কিছুদিন আগে কেন্দ্রীয় শাসিত সরকার আমাদের সংখ্যালঘুদের যে ওয়াকফ বোর্ডের জায়গা, সেটাকে রাতের আঁধারে আমাদের ওয়াকফ বোর্ডের জায়গাকে তারা কালো আইনে পরিবর্তন করেছেন। সেটাকে আমরা নিন্দা এবং ধিক্কার জানাই। জানেন আপনারা, এই ওয়াকফ বোর্ড আমাদের বাপদাদার সম্পদ, পূর্বপুরুষের সম্পদ। স্বাধীনতা যখন ইংরেজের সাথে ভারত লড়াই হয়, আমাদের মুসলিম হাজার হাজার উলামায়ে কেরাম যুবকরা রক্ত দিয়ে এই ভারত দেশ স্বাধীন করেছে, এই ভারত দেশ স্বাধীনের মধ্যে এখনো আমাদের ভারতের মুসলিমদের তাজা রক্তের গন্ধ আসে। সেই জায়গাতে আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের মুসলিমদের জন্য একটি বিল এনেছে, রাতের আঁধারে কালো বিল, সেটাকে আমরা নিন্দা এবং ধিক্কার জানাই এবং তাদেরকে আমরা এই পাশাপাশি অবিলম্বে যাতে এই বিলকে প্রত্যাহার করা হয়, সেটাকে আমরা সরকারকে আহ্বান করছি। আপনারা জানেন, এই কেন্দ্রীয় সরকার এই বিলকে অপমান করে, সংসদে অপমান করে এই বিলকে পাশ করে নিয়েছে, সেটাকে আমরা নিন্দা এবং ধিক্কার জানাই। অবিলম্বে যাতে এই বিলকে প্রত্যাহার করা হয়।